প্রিয় ভাই বোনেরা, আজ আমি এমন এক অলৌকিক দোয়া, এমন এক রহস্যময় নামের কথা বলবো যা আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, ব্যথা, দেনা, রোগ, মনোকষ্ট সবকিছু সমাধান হতে পারে ইনশাআল্লাহ। এটি এমন এক দোয়া যা পড়লে ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন, আল্লাহ নিজে রহমতের দরজা খুলে দেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেন যে আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করেন। সহিহ মুসলিম। দরুদ শরীফ মানে হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি ও বরকত প্রেরণ করা। এটি আল্লাহর আদেশ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ প্রেরণ করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর দরুদ ও সালাম প্রেরণ করো। এটা কোনো সাধারণ কাজ নয়, বরং এটি এমন এক ইবাদত যা স্বয়ং আল্লাহ ও ফেরেশতারাও করেন। ভাবুন তো, আপনি যখন দরুদ পড়েন তখন আপনি আল্লাহ ফেরেশতাদের কাতারে দাঁড়িয়ে যান। দরুদ শরীফ পড়লে কি হয়? এক, দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করবে তার শুরুতে আল্লাহর প্রশংসা করবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে, তারপর যা চাও চাও। তিরমিজি। অর্থাৎ দরুদ হলো দোয়া কবুলের চাবি। যে দরুদ ছাড়া দোয়া করে তার দোয়া আকাশে ঝুলে থাকে, নামতে পারে না। দুই, গুনাহ মাফ হয়। প্রতিবার দরুদ পড়লে একটি গুনাহ মাফ হয়, একটি সওয়াব লেখা হয় এবং একটি মর্যাদা বৃদ্ধি পায়। তিন, দুনিয়ার চিন্তা দূর হয়। যে ব্যক্তি প্রতিদিন দরুদ পড়ে তার জীবনে আল্লাহ সহজতা এনে দেন। চাকরি, রিজিক, মানসিক শান্তি, পরিবার সব ক্ষেত্রে। চার হচ্ছে কিয়ামতের দিন নবীর সুপারিশ পাবে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর বেশি দরুদ পাঠ করবে সে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে থাকবে। তিরমিজি। সমস্যার সমাধানে দরুদ শরীফ। অনেক ভাই বোন বলেন, আমার জীবন ভরে গেছে সমস্যায়, চাকরি নাই, টাকা নাই, শান্তি নাই, মন অস্থির। প্রিয় ভাই বোনেরা, দরুদ শরীফ হলো এমন এক জিকির যা সব সমস্যার সমাধান এনে দেয়। দরুদ শরীফের অলৌকিক কাহিনী। একজন আলেমের গল্প আছে। তার জীবন একসময় দুঃখে ভরা ছিল, ঋণের বোঝা জর্জরিত। তিনি প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়তে শুরু করলেন। মাত্র চল্লিশ দিনে তার জীবনে এমন পরিবর্তন এলো যে ঋণও পরিশোধ হলো, চাকরিও মিলল এবং পরিবারে শান্তি ফিরে এলো। আরেকজন ব্যবসায়ী বলতেন, আমি যখন ব্যবসায় ক্ষতির মুখে পড়েছিলাম তখন প্রতিদিন দরুদ শরীফ পাঠ শুরু করি। আল্লাহ এমন বরকত দিলেন, আজ আমার ব্যবসা বহুগুণে বৃদ্ধি পেয়েছে।
কখন দরুদ শরীফ পড়া উত্তম? নামাজের পর, দোয়া করার আগেও পরে, রাতে ঘুমানোর আগে, শুক্রবারের দিনে, কষ্ট, দুঃখ বা রাগের সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবারে তোমরা বেশি করে দরুদ পাঠ করো, কারণ সেই দিন তা আমার কাছে পৌঁছে যায়। আবু দাউদ। দোয়া কবুলের চাবি। দোয়া দুরুদ ছাড়া অসম্পূর্ণ। গুনাহ মাফ, প্রতিবারে এক গুনাহ মাফ। রিজিক বৃদ্ধি, রিজিক ও কাজের সহজতা আসে। মানসিক প্রশান্তি, হৃদয় শান্ত থাকে। নবীর ভালোবাসা, নবীর নিকটে স্থান লাভ। কিয়ামতের সুপারিশ, নবীর সাফায়াত পাওয়া যায়। দরুদ শরীফ শুধু মুখের উচ্চারণ নয়, এটি এক আধ্যাত্মিক কম্পন যা নবীর দরবারে পৌঁছে যায়। প্রতিবার দরুদ পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি দরবারে আপনার নাম ঘোষণা করা হয়। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মত অমুক আপনার উপর দরুদ পাঠ করেছে। নবী তখন বলেন, তার উপরও শান্তি বর্ষিত হোক। সহিহ হাদিস। প্রতিদিন সকালে একশো বার দরুদ শরীফ, রাতে ঘুমানোর আগে দশ বার দরুদ। কোনো সমস্যা হলে এক হাজার বার দরুদ শরীফ পড়ুন। শুক্রবার দিনে যতটা সম্ভব দরুদ পড়ুন। প্রিয় ভাই বোনেরা, আজ থেকে শুরু করুন দরুদ শরীফ পাঠের যাত্রা। আপনার হৃদয়, মন, ঘর, রিজিক সব বদলে যাবে ইনশাআল্লাহ। দরুদ এমন এক দোয়া যা কখনো বিফল হয় না। এটি নবীর ভালোবাসার চাবি, আল্লাহর রহমতের দরজা। যে ভাই বা বোন আজ দরুদ পাঠ শুরু করবেন, আল্লাহ তার দুঃখ দূর করবেন, রিজিক বৃদ্ধি করবেন, হৃদয় শান্ত করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার মনে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন আর শেয়ার করুন।